আমি সারাদিন এই যে রোদে আমি খেতে কাজ করতেছি, আমার পোলা স্কুলের কথা কইয়া এই যে এখনো বাড়িতে ফেরে নাই। আমি এই পোলারে আর বাড়িতে আসতে দিব না, বাড়িতে আর আমার এই পোলাটা যদি লেখাপড়া করতো তাও না মনটা শান্তি দিতে পারতাম।
মাতবর মারো সব কি হয়েছে, এত চেত্তাছেন কে? মাতবর চাচা, আপনি যেমন হয়েছেন আপনার পোলাটাও এরকমই হয়েছে। মাতবর সাহেব, আপনার পোলার এখন যেই বয়সটা, এই বয়সে আপনি যা করছেন তা আপনার সাথে আপনার পোলার একটু কমই আছে।
তাই বলে কি আমি সারাদিন খেতে কাজ করবো, আমি পোলার খোঁজ খবর নেবো না? ওই দিন বাজারে গেলাম, মাস্টারের লগে দেখা, পোলায় তিন দিন আমার মরার কথা কয় তিন দিন ছুটি নিয়ে পোলার স্কুলে জানাই। ওই সব পোলাকে আমি পয়দা দিছি।
মাতবর সাহেব, এসব বাদ দিয়ে দেন, আপনিও ভালো হয়ে যান, আপনার পোলাটাও ভালো হয়ে যাবে। মাতবর চাচা, আপনাকে আমি এখনই কইলাম আপনি ভালো হয়ে যান, আপনি ভালো হলে আপনার পোলাটাও ভালো হয়ে যাবে।
তুমি বিয়া করো না কে আমারে? হ্যাঁ, তুমি আজকে করবা কালকে করবা এরকম করে দুই বছর পর করে দিলা। আমার বাড়িতে আমার বাপে আমার লাগে পোলা পুষতেছে।
আরে বুঝো না কেন, আমার চাকরিটা হোক, হইলেই তো তোমার বিয়ে করবো, তাই না? তখন তার বাবা বিয়ে দিব না আমারে, চাকরিটা পায়া লই।
চেয়ারম্যান সাহেব কি খবর?
আলহামদুলিল্লাহ, তোমার কি খবর?
চেয়ারম্যান সাহেব, আর কইেন না, মাতবর চাচা পোলার নিয়ে অনেক চিন্তাই আছে।
আচ্ছা সাহেব, কি হয়েছে আপনার পোলা নিয়ে?
চেয়ারম্যান সাহেব, আমার পোলাটা সারাদিন কই কি করে না করে কোনো খোঁজ খবর আমি পাইতেছি না।
কেন তোমার কথা শুনে না?
না তো কোনো কথাই শুনতেছে না।
আচ্ছা সাহেব, তাহলে বসে আমার একটা বিচার আছে, বিচারটা করে আসি, বিকালে আপনার বিষয়টা দেখবো নি। আচ্ছা।
আব্বা
হুম, তুমি কইছিলে সারাদিন লেখাপড়া নাই, কাজকর্ম নাই, তুই বেলে স্কুলে যাস না, মাস্টারের কাছে আমার মরার খবর বলে তিন দিন বেলে ছুটি নিয়ে তুই বেলে স্কুলে যাস না, সারাদিন কই থাকো?
কই না তো, আমি সবসময় প্রত্যেকদিন স্কুলে যাই। আমি
আমি তো একদিনও দেখি না তুই বই খাতা নিয়ে স্কুলে যাস।
আমি স্কুলে যাই প্রত্যেকদিন।
আরে বেটা, আমি তো একদিনও দেখি না। বাড়িতে আয়। মায়া, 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 পোলা কই যায় তুমি খোঁজ খবর রাখতে পারো না? কি করে না করে তুমি জানো না?
তুমি যে এরম হইছো, তোমার পোলা তো এরম হইছে।
এই শালির গা শালি, কি হয়েছে তোমার জন্য? তোমার পোলাটা খারাপ হয়ে গেছে। হুম, তোমাকে মারলে তোমার পোলা ঠিক হয়ে যেত।
আম্মা আমার লইলে তো সমস্যা না, আমি বাসাতে চলে গেলাম, তোমরাই থাকো।
দেখ না বাবা, দেখ না।
বাইরে তো শান্তি নাই, বাইরেও যাবো তাও শান্তি নাই। ডার্লিং এর কাছে একটা ফোন দিয়া ডার্লিং এর সাথে একটু সময় কাটাই। হ্যালো ডার্লিং, তুমি কোথায় আছো?
মাতবর চাচা, আপনার পোলা বাড়িতে আইছে।
আমার বাড়িতে আইসে, তুই থাক আমি আসতে আইছি।
আমার আইতে আসতে দেরি হয়ে কে?
আজ আমি কইও না, রাস্তায় প্রচুর জ্যাম, এই কারণে আসতে দেরি হয়ে গেছে। তোমার যত তাল বাহানা।
হ্যালো, কই তুমি? এই দেখা করতো একটু আমার লগে।
হ্যাঁ তুমি থাকো, আসতেছি আমি দশ মিনিটের মধ্যে।
জানো কেডা ফোন দিছিল?
আরে
ভাইয়া ফোন দিছিল বাসা থেকে, এখনই যাইতে বলছে।
আপনার বোনটারে দিলে তোর সুন্দর একটা মধু পাতো।
ঠিক আছে যাও, আমিও বাসায় যাই, তুমিও বাসায় যাও।
ও ভাবি বোন এটা, ওরে শালি।
আমার গার্লফ্রেন্ডটা চলে গেল, একা একা বসে পার্কে কি করবো? ওই স্যারার একটু ফোন দিয়ে দেখি স্যারা কই আছে। হ্যাঁ সেবন, তুমি কই? একটু পার্কে আসো তো।
হ্যাঁ মাতবর চাচা, আমি আসতেছি। মাতবর চাচা, মাতবর চাচা, আসতে সময় এটা তোমার পোলার মতো দেখলাম, এটা মাইয়ে লয়ে বয়ে রয়েছে।
এ মাত্র বাড়িতে ঝগড়া করে আসলাম, পোলা বাড়ি থেকে পাড়ায় গেল গা। তুমি কারে দেখছো এটা? তুমি তাহলে ভুল দেখছো, আমার পোলারে দেখো না।
না না, আমি দেখছি যে আমি শিওর এটা তোমারই পোলা হবে।
তো নাও একটু দেখে আসি, চলেন।
চলেন চলেন। ওই যে ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে তোমার ওইটা পোলা না তোমার?
আব্বা তুমি এনে বসে কি করতেছ? হ্যাঁ তাহলে তুমি এনে কেন?
হ্যাঁ ভাই দাঁড়াও, তুমি আমার গার্লফ্রেন্ড লগে কই যেতেছ?
কি করলি? তোমার গার্লফ্রেন্ড কেন?
আরে লয় ভাইকে যাবো আমি।
তো আমার বয়, আমার গার্লফ্রেন্ড না।
আমার গার্লফ্রেন্ড তুমি লয় ঘুরতেছো মানে? হাল লাগে প্রেম করো, আম্মা কি জানে? হ্যাঁ আয়ো বাসায় আয়ো আজকে।
জীবনে কত কিছু দেখলাম চেয়ারম্যান সাহেব, ঠিক আছে, বাপ পোলা মিলা এক মায়ের লোকে প্রেম করে, ঠিক আছে, এরকম সমাজে আপনি থাকতে এটা কেমনি হয়? এটা একটা বিচার করাই লাগবো। হ্যাঁ, ওই যে মায়ের জামাই আছে না, মায়ের জামাই, হে মায়ের জামাই আর পোলা আছে না, এক মায়ের লগে প্রেম করে, কি কস মাসিন? এটার বিচার একটা করা লাগবো না?
হ্যাঁ মাদ্রাসা সাহেব, এটা কিন্তু চরম বিচার করা লাগবো।
ওকে ডাক, ওকে ডাক, ওকে বিচারটা করে দিই।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব দেখেন দেখেন, উলায় নাই প্রেম করে এটা মানা যায়, কিন্তু হ্যাঁ বুইরা বসে কি শুরু করছে, হ্যাঁ হ্যাঁটা কি মানা যায়? আমাদের সমাজে বাস করে এই অবস্থা করতেছে।
এই মাতর, পোলা নাই করলো করলো, তুমি কেমনে করলা পোলা প্রেমিকার সাথে? আরে প্রেম প্রেম তোমারটা পরে দেখতেছি, আগে তোমার পোলাটা বিচার করে নই। মাতর সাহেব বিচার পরে করি, আপনি বাড়ির খবর নেন আগে।
কেন কি হয়েছে চেয়ারম্যান সাহেব, কি হয়েছে?
বাড়িতে খবর নেই তো, তুমি একটু দেখে এসে যাও।
মায়া
চাচা আমি তো তোমাকে বারবার ফোন দিতেছি, তুমি ফোনটা আমার রিসিভ করতেছো না।
মায়া, আবার একটু ব্যস্ত ছিলাম।
তোমার মায়া তো মরে গেছে।
আব্বা, আম্মার কি হইছে?
হ্যাঁ বাবা, তোর মায়ার কথা কয় না।
মা?
ভাই আজকে তোমার দুই বাপ পোলার কারণে আজকে তোমার মাটা আজকে মারা গেল।
এই ওই চেয়ারম্যান সাহেবকে ফোন দাও, লাশ তো কবরে দেওয়া লাগবো না, জানাজা টানাজা বানানো লাগবো, বুঝো নাই?
দেই ফোন দেই।
কান্দা এখন আর লাভ নাই, বুঝছো? কান্দার লাভ নাই এখন, আর হাই হাই করে লাভ নাই।
চেয়ারম্যান চাচা আপনি কই আছেন?
তোমরা যে অকাম করার সময় মনে নাই, অকাম করার সময় মনে নাই, হ্যাঁ এখন ঠিকই কান্দাছ।
এই মাতবর চাচার বাড়িতে আসেন তো।